একটা ছোট গ্রামে রাহিম নামে এক ছেলে থাকত।
Subscribe my channel.
সারাদিন ফোনে গেম খেলত, ভিডিও দেখত, পড়াশোনা কাজ কিছুই করত না। একদিন সে ঘুমিয়ে পড়ে আর স্বপ্নে দেখে তার ফোনটা কথা বলছে। ফোন বলে, তুমি যদি আমার সঠিক ব্যবহার না করো, আমি তোমার সময় গিলে ফেলব। রাহিম হাসে, ভাবে ফোন আবার সময় খায় নাকি? কিন্তু সকালে উঠে দেখে তার পরীক্ষার দিন চলে গেছে। বন্ধুরা সবাই পাশ করেছে, সে ফেল করেছে। তখন বুঝল ফোন সত্যিই সময় খেয়ে ফেলেছিল। পরের দিন থেকে সে ফোন ব্যবহার করে শুধু শেখার জন্য। ইউটিউবে পড়াশোনা করে, গল্প শোনে, নতুন কিছু শেখে। অবশেষে সে ক্লাসে প্রথম হয়। ফোন আবার বলে, এবার তুমি আমাকে নয়, আমি তোমাকে সার্ভ করছি।